বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি।
কোনো ছাত্রের গায়ে একটি ফুলের টোকাও আমরা দেই নাই, কারণ আমরা জানি কোমলমতি ছাত্র, তারা অনেকে আমাদের সন্তান সমতুল্য।
আর আমরা রেমিটেন্স পাঠাইতাম এখান থেকে, রেমিটেন্স পাঠাইলে আমাদের রেমিটেন্স দিয়া আমাদের ছেলেদের বুকে গুলি মারার জন্য। আর এখন হাত জোড় করি চাইতে আছে। আপনাদের কাছে মিনতি করি, আপনারা রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান। আমরা রেমিটেন্স পাঠাইলে রেমিটেন্সটা যায় কই? আমাদের প্রবাসী যত ফ্যামিলির আছে, ব্যাংকে গেলে কোনো টাকা নাই। ওই টাকাগুলো যায় কই? সব সরকারের যত চোর, বাটপার, এমপি, মন্ত্রী যা আছে সবগুলো, সরকারি কর্মচারী জীবী যতগুলো আছে সবগুলা চোর, সবটি বিদেশে টাকার পাচার করে আর ও বিদেশে ঘর বাড়ি করে। আমরা তো বিদেশে থাকি, বিদেশে ঘর বাড়ি করি না, আমরা দেশে ঘর বাড়ি করার জন্য টাকাটা পাঠাই। এখানে খাই না খেয়ে আমরা আকামা বানাইতে পারি না, আমাদের কোনো কার্ড হয় না, অনেক ঝাই ঝামেলা আমরা সবগুলো সহ্য করে আমরা এই টাকাগুলো জমাই, আমরা মাসে দেশে টাকাটা পাঠাই। তারপরে আমাদের ফ্যামিলিরা যখন ব্যাংকে যায়, ব্যাংকে গেলে টাকা নাই, টাকা লুট হয়ে গেছে। টাকা লুট কোথায়, কারা লুট করে, ওই টাকাগুলো যায় কই? আর এখন আমাদের কাছে হাত জোড় করে মিনতি করে রেমিটেন্স চাইতে আছে। এখন একটা মাস, একটা মাস শুধু টাকা বাংলাদেশে যায় নাই, তাও আপনাদের কারণে। আপনারা নেটওয়ার্ক বন্ধ করে রাখছেন, ব্যাংক ব্যালেন্স বন্ধ করে রাখছেন। এখন আমরা তো ভয়ে আছি যে টাকা পয়সা পাঠাইলে আমরা কিভাবে ফ্যামিলির সাথে যোগাযোগ করব, যে আমি টাকাটা পাঠাইছি, টাকাটা কি পাইছেন বা পাইছ, খবর নিতে পারতেছি না। তো প্রবাসীরা রেমিটেন্স কিভাবে পাঠাইবে? এবং আমরা প্রবাসীরা যত ইনকাম করে এখান থেকে রেমিটেন্স পাঠাই, আমাদের ছেলে ফেলে কলেজে পড়ালেখা করতে আছে, তাদের একটা চাকরি বাকরির জন্য তারা আন্দোলন করতে আছে, সরকারের কাছে আবেদন করতে আছে কোটার জন্য, যে আমরা একটা এত, আমাদের বাবারা প্রবাসে থাকে, আমাদের জন্য এত টাকা খরচ বর্চ করে, আমরা একটা সরকারি চাকরি চাই। ওইটাই তো। আর ওইটা আবেদন করার জন্য তারা মাঠে নামছে আন্দোলন করার জন্য। আপনারা গুলি মারি মারি, কি করছে, পাখির মতো, পাখিরে তো এইভাবে জানোয়ারের মতো গুলি করে না, আপনারা যেভাবে পাখির মতো গুলি করে এই আমাদের বাচ্চাদেরকে মেরে ফেলছেন।
আর এখন বলতে আছেন রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান। একটা মাসের লগে লগে এই অবস্থা হয়ে গেছে। যদি 6 মাস যদি বাংলাদেশে যদি প্রবাসীরা টাকা না পাঠায়, তো মনে হয় বাংলাদেশকে আর পাওয়া যায় না। এমনি তো বাংলাদেশ ছোট একটা দেশ, তারে মানচিত্রে দেখা যায় না। একমাত্র ওই মানচিত্রে যাও দেখা যায়, ওইটা প্রবাসীরা ওইটারে রাখছে। আর যখন প্রবাসীরা টাকা পয়সা পাঠাইবে না, রেমিটেন্স পাঠাইবে না, তখন মনে হয় মানচিত্র থেকে বাদ হয়ে যাবে। আর কি বলবো, সালামু আলাইকুম।